পরম পিতার শ্রীচরণে আপনাদের প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে ছোট্ট একটি ভিডিও উপস্থাপনা করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না, আর ভালো লাগলে শেয়ার লাইক করবেন। আজকের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবনের শৈশবকালের বা শিশুকালের একটা দুটো লীলা একটা দুটো লীলা আমি তুলে ধরব। ঠাকুর যখন চার থেকে পাঁচ বছর বয়স ছিল, চার পাঁচ বয়সের শিশু সবসময় কিন্তু খেলার জন্য কিন্তু মানে বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়ায় খেলার জন্য। আর তখনকার যুগে আমরা যখন এখন প্যান্ট সিস্টেম আছে, তখন কিন্তু প্যান্ট ছিল না, তখন কিন্তু ধুতি কাঁচা দিয়ে পরতো, ছোট ছোট ধুতি পাওয়া যেত। ওই পদ্মা নদী, পদ্মা নদীর কাছে ছিল পাবনা ডিস্ট্রিক্টের হিমায়তপুর গ্রাম, পাবনা জেলা বাংলাদেশের। তা হিমায়তপুর গ্রাম ছিল ঠাকুরের জন্মভূমি। তো ঠাকুর ঠাকুরকে এক সন্ন্যাসী এক সন্ন্যাসী নাগা সন্ন্যাসী, তারা জানতে পারতেন ইনি কে, তো ঠাকুরকে কাঁধে করে নিয়ে নদীর ওপার পদ্মার ওপার চলে গিয়েছিল। সেখানে একটা গাছতলায় বসে ঠাকুরকে বসিয়ে পূজা অর্চনা করছিল সেই সন্ন্যাসী। তো গ্রামের মোড়ল বা মাতব্বর ওই পথ দিয়ে আসছিল, আসাকালীন অবস্থায় দেখে যে কাকে পূজা করছে, একটা বাচ্চা শিশুকে। তখন দেখলো যে শিবচন্দ্র চক্রবর্তীর ছেলে অনুকূল, ভালো করে চেনে, কেন ঠাকুর মানে গ্রামের প্রতি প্রত্যেকের চোখের মণি ছিলেন, এত সুন্দর ছিলেন, এত সুন্দর কথা বলতেন, আলৌকিকত্ব তার জন্ম থেকে ফুটে বেরিয়েছে। তো প্রতি প্রত্যেকের চোখের মণি ছিলেন, সবাই চিনতেন। তো তখন উনি নিয়ে আসতে চাইলেন বাড়িতে, বাড়িতে নিয়ে আসতে চাইলেন, কিন্তু সন্ন্যাসী দিল না, কোনো রকম দিল না। তখন সে দ্রুত বেগে নদী পার হয়ে লঞ্চে করে নদী পার হয়ে এসে অনুকূল অনুকূল করে ডাকতে ডাকতে বাড়ি ঢুকে বললেন, মা মনমোহিনী দেবীকে বললেন যে মনো, তোমার ছেলে কোথায়?
তো ঠাকুরের মা মনমোহিনী দেবী বললেন, কেন ছেলে খেলা মানে করছে, পিছনে পিছনে আছে খেলা করছে। মা ডাক পড়লেন, অনুকূল অনুকূল বলে দু তিনে ডাক পড়লেন। তখন ঠাকুর পেয়ারা গাছের থেকে বললেন, মা আমি এখানে আছি, পেয়ারা খাচ্ছি। সেই মাতব্বর যিনি নদীর ওপার দেখে আসলেন ঠাকুরকে, একেবারে হতভম্ব হয়ে গেলেন। দেখলেন সত্যি সত্যি ঠাকুর অনুকূল পেয়ারা খাচ্ছে গাছে। তিনি কাল বিলম্ব না করে পুনরায় লঞ্চ করে নদীর ওপারে আবার গেলেন। গিয়ে দেখলেন সেখানে আছে শ্রী শ্রী ঠাকুর Anukul chandra, সেই সন্ন্যাসীর সঙ্গে মানে খেলা করছে। তখন আবার যখন ঠাকুরকে নিয়ে আসতে গেলেন, ঠাকুরকে টানাটানি করলেন, সন্ন্যাসী তাকে জাবড়ে ধরে রাখলেন। তখন কাঁসা ধরে টানার সময় কাঁসা এতটা এতটা কাঁসা ছিঁড়ে গেল। সে কাঁসাটা হাতে নিলে বলল, এই কাঁসাটা নিয়ে আমি মনকে দেখাবো যে তোর ছেলের কাঁসা দেখ আমি নিয়ে আসছি, তোর ছেলে ওখানেই আছে। এ বলে আবার পুনরায় চলে আসলো। আসার পরে ডাকলেন, মনো এই দেখ তোর ছেলের কাঁসা আমি ধরে নিয়ে আসছি, তোর ছেলে ওখানে আছে, সন্ন্যাসী নিয়ে গেছে তাকে চুরি করে। তখন ডাকলে অনুকূল, তখন এখানে আয় তো বাবা। তখন পেয়ারা গাছ থেকে নেমে এসে মার কাছে আসলেন। আসার পরে তখন দেখা গেল তার সত্যি সত্যি এতটা কাঁসা তার ছেঁড়াই আছে। তাহলে দেখুন, ভগবান সর্বত্রভাবে বিরাজ করতে পারেন, একই সময় বিভিন্ন জায়গায় বিরাজ করতে পারেন, এটা তার একটা নিদর্শন। ভালো থাকবেন, Jayguru.